বারোই জুন Ahmedabad এ দুর্ঘটনার খবর গোটা দেশকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। এয়ারপোর্ট থেকে রওনা দেবার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এয়ার ইন্ডিয়ার flight A I one seventy one দুর্ঘটনায় বহু মানুষের প্রাণ চলে গিয়েছে। তারপরও একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে। বিশেষ করে America য় বিমান দুর্ঘটনা সব থেকে বেশি। সম্প্রতি বিমানবন্দরে দুই যাত্রীবাহী বিমান একে অপরের সঙ্গে লাগে, আর তারপরে বিমানবন্দরে হুলস্থুলু পরিস্থিতি তৈরি হয়। এই ঘটনাটা নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দরে। জানা গিয়েছে, বুধবার রাতে একটা বিমানের পেটে গিয়ে অন্য একটা বিমান ধাক্কা মারে, আর তাতে করে দুটো বিমানেরই ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এতে করে বিমানে থাকা একাধিক বিমানযাত্রী আহত হয়েছেন। দুটো বিমানই ডেল্টা উড়ান সংস্থার ছিল বলে জানা গিয়েছে। তবে গতি কম থাকার কারণে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দর থেকে ভার্জিনিয়ার রোয়ানোকের উদ্দেশ্যে উড়ানের জন্য বিমানটা প্রস্তুতি নিচ্ছিল। অন্য আরেকটা বিমান উত্তর ক্যারোলাইনার শার্লট থেকে সবে লাগার্ডিয়া এসে পৌঁছয়, আর সেই সময়ই বিমানবন্দরে দুই বিমানের মধ্যে সংঘর্ষ হয়। তবে বিমানের গতি কম ছিল বলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। ডেল্টা উড়ান সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, দুর্ঘটনায় একজন বিমানকর্মী আহত হয়েছেন, তবে যাত্রীদের কেউ আহত হননি। বারোই জুন Ahmedabad এ দুর্ঘটনার খবরে গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। এয়ারপোর্ট থেকে রওনা দেবার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এয়ার ইন্ডিয়ার flight A I one seventy one দুর্ঘটনায় বহু মানুষের প্রাণ চলে গিয়েছে। তারপরও একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে। বিশেষ করে America য় বিমান দুর্ঘটনা সব থেকে বেশি। সম্প্রতি বিমানবন্দরে দুই যাত্রীবাহী বিমান একে অপরের সঙ্গে লাগে, একেবারে ধাক্কা লাগে। তারপরেই বিমানবন্দরে হুলস্থুলু পরিস্থিতি তৈরি হয়। ঘটনাটা নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দরে। জানা গিয়েছে, বুধবার রাতে একটা বিমানের পেটে অন্য একটা বিমান গিয়ে ধাক্কা মারে, আর তাতে করে দুটো বিমানেরই ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এতে করে বিমানে থাকা একাধিক বিমানযাত্রী জখম হন। দুটো বিমানই ডেল্টা উড়ান সংস্থার ছিল বলে জানা যায়।
তবে গতি কম থাকার কারণে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। New York এর লাগার্ডিয়া বিমানবন্দর থেকে ভার্জিনিয়ার রোয়ানোকের উদ্দেশ্যে উড়ানের জন্য বিমানটা প্রস্তুতি নিচ্ছিল, আর অন্য বিমানটা উত্তর ক্যারোলাইনার শার্লট থেকে সবে লাগার্ডিয়া এসে পৌঁছেছে। আর সেই সময় বিমানবন্দরে দুই বিমানের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। তবে বিমানের গতি কম ছিল বলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। ডেল্টা উড়ান সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, দুর্ঘটনায় একজন বিমানকর্মী আহত হয়েছেন, তবে যাত্রীদের কেউ আহত হননি। একের পর এক বিমান দুর্ঘটনা Ahmedabad এর স্মৃতি এখনো পর্যন্ত টাটকা। প্রচুর মানুষের জীবন শেষ হয়ে গিয়েছিল, তারপরেও দেখা যাচ্ছে একের পর এক বিমান দুর্ঘটনার খবর সামনে উঠে আসছে। এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা বিমান আরেকটা বিমানের পেটে গিয়ে সরাসরি ধাক্কা মেরেছে। তবে বিমানের গতি কম ছিল বলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। ডেল্টা উড়ান সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, একজন বিমানকর্মী আহত হয়েছেন, তবে যাত্রীদের কেউ আহত হননি। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।